আমরা হলো আজ সাঁতার প্রতিযোগিতা কয়েকদিন পর আমরা মানে প্র্যাকটিস করার লাগি যাবো। যারা ইচ্ছুক আছে তারা হলো আর এই কয়েকদিন ধরে স্যারের কান্দা তাই কইছে যে আমরা ইচ্ছুক, আমরা দিতাম। এখন স্যার বারবার কইছে সাঁতার পারে না, সবাই কইছে যে আমরা পারি, এখন আমরা দিতে ইচ্ছুক, ওখান থেকে বাছাই হইব। আজকে হলো আমরা হলো পৌরসভার ওখানে প্র্যাকটিস আসলো, মানে আজকে বাছাই হইতো, প্র্যাকটিস হইতো, আমরা হলো পৌরসভার ওখানে গেছি। এখন আমরা প্র্যাকটিস, মানে প্র্যাকটিস হইব। এখন প্রথমে 6-7 এক গ্রুপ আর 8-9 আর এক গ্রুপ। প্রথমে 6-7 নামছে এবং তারা সাঁতার কাটছে, হে বালা করিয়া হলো মাঝ পর্যন্ত গেছে, সাঁতার পারে মাঝ পর্যন্ত গেছে। এখন মাঝখানে মনে হে হলো একটু দাঁড়াই গেছে, আমরা মনে করছি হ্যাঁ মানে একটু হয়রান হয়ে গেছে, তখন দাঁড়াইছে। পরে দেখি ও হাত নাড়াচাড়া করা শুরু করছে, আমরা সবাই মানে জাম দিছি ওরে বাঁচানোর জন্য, সবাই মানে করছে। আবার ওদের সাথে যারা নামা ছিল ওরাও মানে বাঁচানোর জন্যই করছে।
তাইন সাঁতারও নাম দিছইন, স্যারে কইছইন, যেইন তাইন সাঁতার পারো তারা নাম দেও। তাইন আগ্রহী, তাইন কইছইন, আমি সাঁতার পারি, আমি স্যার নাম দিতাম। বাদে স্যারে তান নাম নিয়া আইজ তোমার দিও beanibazar দিও ফুরকিত তানরে নেওয়া হইছিল। পৌরসভার সমিলর নিয়া তানরে কইছইন, দিও 6-7 দিন তাইন স্যারে এখানো ওইয়া তোমার সাঁতার প্রতিযোগিতা দিন তাইন জিতিবেন, তাইন প্রথম নেওয়া হইব। তানরে নিছইন, তাইন কইছইন, আমি স্যার, আমি পয়লা, আমরা 6-7 আমরা যাই। তান তারে নেওয়া হইছে। তাইন গিয়া এখন তাইন গেছইন মাঝখানো গিয়া তাইন আনা স্যারেও সারায় বুঝছইন, তাইন মনে হয় জিরাইয়া তাইন সামনে আগুয়াইতরা। আর বাদে আখতা তানো দুর্ঘটনা হইয়া তাইন বুড়ি গেছইন।
যে একজন ছাত্র, সে পানিতে পড়ে মারা গেছে। সে বর্তমানে beanibazar উপজেলা হাসপাতালে আছে। সংবাদ পাওয়ার সাথে সাথে আমি আসি, এসে অ্যাম্বুলেন্সে ওই লাশ দেখি। তার নাম আবু মাজেদ, বাবা ইমাম উদ্দিন, তার গ্রাম হইল কসবা। সে আজকে স্কুলে আসছিল। সে পঞ্চখণ্ড হরগোবিন্দ উচ্চ বিদ্যালয়ের ছাত্র। স্কুলে আসার পরে তারা চারজন বন্ধু মিলে স্কুলের পাশেই উপজেলা সংলগ্ন একটি পুকুরে সাঁতার কাটতে যায়। যাওয়ার পরে সে হঠাৎ পানিতে ডুবে যায়। তখন তার সাথে যে বন্ধুরা ছিল তারা বিষয়টি স্কুল কর্তৃপক্ষকে জানায়। স্কুল কর্তৃপক্ষ ফায়ার সার্ভিসকে সংবাদ দেয়। আর স্কুলের ছাত্র অন্যরা সবাই মিলে তাকে পানি থেকে উদ্ধার করে। এই অবস্থায় তাকে beanibazar উপজেলা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত যে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। এখন তার পোস্টমর্টমের বিষয়ে তার বাবার সাথে কথা হয়, তার মামার সাথে কথা হয়, স্কুল শিক্ষক কবির সাহেব, ওনার সাথে কথা হয়। তো সকলের মতামত, তারা ভিকটিমের ময়নাতদন্ত করতে চাচ্ছে না। তাদের এই ছেলের মৃত্যুর বিষয়ে তাদের কোনো শোভা সন্দেহ নাই। তাই তারা চাচ্ছে বিনা ময়নাতদন্তে লাশ দাফন করার জন্য এখানে।
অনাকাঙ্ক্ষিত একটি দুর্ঘটনা আমাদের সবাইকে কিন্তু এখানে বিমর্ষ করে দিয়েছে। আমার বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর এক শিক্ষার্থী অন্য শিক্ষার্থীদের সাথে সাঁতার প্রতিযোগিতায় পুকুরে নামছে। মধ্য পুকুরে আসার পরই কিন্তু ছেলেটি হঠাৎ করে পানির নিচের দিকে চলে যায়, ডুবে যায়। সাথে সাথে তার সাথে শিক্ষার্থী, এখানে যারা দর্শক হিসাবে ছিলেন, অনেকেই কিন্তু সহযোগিতা করেছেন সাথে সাথে নেমে, যেন কিভাবে বাচ্চাটাকে উদ্ধার করা যায়। এরপরে আমরা ফায়ার সার্ভিসকে ফোন দিয়েছি। আমরা চেষ্টা করেছি তাকে সাথে সাথে উদ্ধার করার জন্য। এখানেও 15-20 মিনিট সময় চলে গেছে। 15-20 মিনিট পর পুকুরে প্রচুর পানি, ডুব দিয়ে নিচে যাওয়াও যাচ্ছিল না। এরপরে তাকে সেখানে পাওয়া গেছে। শিক্ষার্থীরা ওই, এরপরে যারা দর্শক ছিলেন, অনেক নেমে গিয়েছিলেন পুকুরে, সবার সহযোগিতায় তাকে উদ্ধার করা হয়েছে। আমরা সাথে সাথে তাকে বিয়ানীবাজার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসি। কর্তব্যরত ডাক্তার তাকে পরীক্ষা নিরীক্ষা করে বাচ্চাটিকে মৃত ঘোষণা করেন।